অস্ট্রেলিয়ায় ইহুদিদের অনুষ্ঠানে সন্ত্রাসী হামলায় নিহতের সংখ্যা বেড়ে পনেরো, হামলাকারী বাবা ছেলের নাম জানালো অজি পুলিশ। অস্ট্রেলিয়ার বন্ডাই বিচের হামলায় ফিলিস্তিনকে দায়ী করল ইসরায়েল, সন্ত্রাসবাদ নির্মূলে হামাস ধ্বংসের বিকল্প নেই, মন্তব্য নেতানিয়াহুর। দীর্ঘদিনের দর কষাকষির পর অবশেষে ন্যাটোতে যোগ দেওয়ার আকাঙ্ক্ষা ত্যাগ করল ইউক্রেন, আরও এক ধাপ এগিয়ে গেল মস্কো কিয়েভ যুদ্ধবিরতি আলোচনা। আমন্ত্রণ যমুনা আইডেস্কে, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এসবের বিস্তারিত সহ আন্তর্জাতিক অঙ্গনের আরও খবর নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি সাইফুদ্দিন রবিন। অস্ট্রেলিয়ার বন্ডাই সমুদ্র সৈকতে হামলার নেপথ্যে দুই বাবা ছেলে, তাদের নাম যথাক্রমে সাজিদ আকরাম ও নাভিদ আকরাম। ধারণা করা হচ্ছে তারা পাকিস্তানি বংশোদ্ভূত, যাদের একজন গান ক্লাবের সদস্য ছিলেন, ছিল অস্ত্র রাখার লাইসেন্সও। এদিকে এক হামলাকারীর মৃত্যু হলেও অপরজন হাসপাতালে চিকিৎসাধীন, তার শারীরিক অবস্থার উপর ভিত্তি করে নেওয়া হবে আইনি ব্যবস্থা। এদিকে হামলায় প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে পনেরো জনে, তাদের মধ্যে শিশু, নারী ও পুলিশ কর্মকর্তা রয়েছেন।
গানের তালে তালে চলছিল উদযাপন, কেউ সপরিবারে, কেউ বা আবার বন্ধুবান্ধব সহকারে। হঠাৎ করেই পাল্টে যায় পরিস্থিতি, শুরু হয় এলোপাতাড়ি গুলি। প্রাণ বাঁচাতে সৈকত জুড়ে ছুটোছুটি শুরু হয় হাজারখানেক মানুষের। ক্যামেরায় ধরা পড়ে সেই দৃশ্য। বন্ডাই সমুদ্র সৈকতে ইহুদিদের ধর্মীয় অনুষ্ঠান হানুকায় চালানো এই হামলার পেছনে রয়েছে দুই বাবা ছেলে। ঘটনাস্থলে নিরাপত্তা কর্মীদের গুলিতে যাদের একজনের মৃত্যু হয়, অন্যজন গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ বলছে তাদের একজন গান ক্লাবের সদস্য ছিলেন, ছিল অস্ত্র রাখার লাইসেন্সও। একাধিক গণমাধ্যমের দাবি তারা পাকিস্তানি বংশোদ্ভূত।
The type of atrocities we saw yesterday can't be tolerated.
অনেক সাহসিকতার কথা শুনতে পাচ্ছি, তাদের সবার প্রতি কৃতজ্ঞ।
It's not fair that any section of the community around their usual.
অভিযান চালু আছে, তদন্তও চলছে। যেটা গুরুত্বপূর্ণ তা হলো অস্ত্রধারী চব্বিশ বছর বয়সী একজন পুরুষ, যিনি হাসপাতালে চিকিৎসাধীন।
I understand, and the New South Wales Police understand the fear that is currently within the community, and I think it's quite important that we show the resolute support for the that they can, to, can go around their way of life.
তার শারীরিক অবস্থার উপর ভিত্তি করে তার বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ আনা হবে।
এদিকে হামলাকারীদের বাড়িতে তল্লাশি চালিয়েছে পুলিশ, চলছে তদন্ত। দরকারি সকল পদক্ষেপ নেবে অস্ট্রেলিয়া, এমন মন্তব্য প্রধানমন্ত্রীর।
An act of anti-Semitism
ইহুদি বিদ্বেষ নির্মূল করতে যা যা প্রয়োজন তাই করব। এটি একটি অভিশাপ, একসাথে তা দূর করবই। অস্ট্রেলিয়া কখনো বিভাজন, সহিংসতা বা ঘৃণার কাছে নতি স্বীকার করবে না। জাতি হিসেবে আমাদের বিভক্ত করা যাবে না।
associated with celebrations.
অস্ট্রেলিয়ার তিন দশকের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ হামলার ঘটনা এটি।
অনিক রহমান, যমুনা নিউজ।
অস্ট্রেলিয়ায় ইহুদিদের ওপর বন্দুক হামলার ঘটনায় বইছে শোকের মাতম। নিহতদের স্মরণে ঘটনাস্থলে জড়ো হচ্ছে অনেকে, ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে তাদের। কান্নায় ভেঙে পড়ছে নিহতদের স্বজনরা। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে সিডনির সাধারণ মানুষ। এমন আকস্মিক ও ভয়াবহ হামলার ঘটনায় ইহুদি কমিউনিটির মাঝে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। নিরাপত্তার দাবি জানিয়েছেন তারা। প্রত্যক্ষদর্শীরাও ভুলতে পারছেন না দুঃসহ স্মৃতি। ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি তাদের। এদিকে সিডনির বন্ডাই বিচে বন্দুক হামলার ঘটনায় অস্ট্রেলিয়ায় অস্ত্র আইন কড়াকড়ি ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। বিবৃতিতে তিনি বলেন, ভবিষ্যতে এই ধরনের কাপুরুষোচিত হামলা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। অস্ট্রেলিয়ার নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হবে বলে জানান দেশটির প্রধানমন্ত্রী। এ লক্ষ্যে অস্ট্রেলিয়ার অস্ত্র আইন আরও কঠোর করার উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান আলবানিজ। স্বয়ংক্রিয় অস্ত্র যেন বেসামরিকদের হাতে না পৌঁছতে পারে যে বিষয়ে সে বিষয়ে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে।
We saw yesterday was an act of pure act of terror, an act of anti-Semitism, an attack on the first day of Hanukkah targeted at the Jewish community.
এ ধরনের ঘৃণ্য কার্যক্রমের যেন পুনরাবৃত্তি না হয় সেজন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। অস্ত্র আইন আরও কঠোর করা হবে।
অস্ট্রেলিয়ার বন্ডাই বিচে বন্দুক হামলার জন্য ফিলিস্তিনকে দায়ী করলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। এক ভাষণে বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছিল অস্ট্রেলিয়া, এই সিদ্ধান্তই দেশটিতে সন্ত্রাসবাদ উস্কে দিয়েছে। সন্ত্রাসবাদকে নির্মূলে ফিলিস্তিন এবং হামাসকে ধ্বংসের বিকল্প নেই বলেও মন্তব্য করেন তিনি।
সিডনির বন্ডাই বিচে ইহুদি ধর্মের হানুকা অনুষ্ঠান চলাকালে হয় হামলা। এ ঘটনার পর থেকে আলোচনায় অস্ট্রেলিয়া ইহুদি বিদ্বেষ বা অ্যান্টিসেমিটিজম ইস্যুটি। এরই মধ্যে হামলাকারী হিসেবে উঠে এসেছে দুই মুসলিমের নাম। ফলে এই ইস্যুতে সরব হয়ে উঠেছে ইসরায়েল। এমনকি হামলার জন্য সরাসরি ফিলিস্তিনকেও দায়ী করছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দাবি, ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় ইহুদি বিদ্বেষ বেড়েছে অস্ট্রেলিয়ায়।
גם היום מנסים לרצוח, ולצערנו גם היום הצליחו לרצוח יהודים, טבחו ביהודים, ואתה נותן בעצם פרס לחמאס.
তিন মাস আগে আমি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীকে একটি চিঠি লিখেছিলাম। সেখানে বলেছিলাম, অস্ট্রেলিয়া সরকার যে নীতিতে চলছে তা ইহুদি বিদ্বেষ উস্কে দিচ্ছে। আপনি ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছেন, এর অর্থই হলো আপনি হামাসকে সহায়তা করছেন।
אמרתי לו, המדיניות שלך מעודדת טרור, היא מעודדת אנטישמיות.
এ সময় ফিলিস্তিন এবং হামাসকে সন্ত্রাসবাদের কেন্দ্র হিসেবে আখ্যা দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী।
מורן הדביר יהודים בסידני הייתי
বলেন, সমূলে এর উৎপাটন না করা হলে সন্ত্রাসবাদ বন্ধ হবে না।
אתה קורא למדינה פלסטינית, ואתה נותן בעצם פרס לחמאס, ואתה נותן בעצם פרס לחמאס על הטבח הנורא שהם ביצעו בנו בשבעה באוקטובר.
ইহুদি বিদ্বেষ একটি ক্যান্সারের মতো। এই ইস্যুতে বিশ্ব নেতারা যখন নীরব থাকেন তখন তা ছড়িয়ে পড়ে। এটি ধ্বংস করতে হলে আপনাকে সন্ত্রাসবাদের কেন্দ্রে আঘাত করতে হবে।
গেল একুশ সেপ্টেম্বর ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় ইসরায়েল। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
অস্ট্রেলিয়ায় ইহুদিদের জীবন বাঁচাতে ঝাঁপিয়ে পড়েছিলেন আহমেদ আল আহমেদ নামের এক মুসলিম ব্যক্তি। দেশটির রাজধানী সিডনির এক সমুদ্র সৈকতে ইহুদি ধর্মাবলম্বীদের অনুষ্ঠান চলাকালে বন্দুক হামলা চালায় আততায়ীরা। নির্বিচার গুলিবর্ষণে তখন একের পর এক তাজা প্রাণ ঝরছে। প্রাণ ভয়ে ছুটে পালাতে ব্যস্ত সবাই। সেই মুহূর্তেই নিজের জীবনে মায়া ত্যাগ করে এক আততায়ীর উপরে ঝাঁপিয়ে পড়েন ওই ব্যক্তি। তার এই সাহসিকতায় প্রাণে বাঁচে অনেকেই। এ ঘটনায় অস্ট্রেলিয়ার জনমনে হিরো হয়ে উঠেছেন তিনি।
একের পর এক গুলির শব্দ সিডনির এই সমুদ্র সৈকত জুড়ে। প্রাণ বাঁচাতে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটছে মানুষ। এরই মাঝে জীবনের ঝুঁকি নিয়ে আততায়ীর হাত থেকে বন্দুক ছিনিয়ে নেয় এক মাঝবয়সী ব্যক্তি। মুহূর্তেই সামাজিক মাধ্যমগুলোতে ভাইরাল হয় এই ভিডিওটি। সিডনির বন্ডি সমুদ্র সৈকতে ধর্মীয় উৎসব পালন করছিলেন দেশটির অন্তত হাজারখানিক ইহুদি নাগরিক। তবে হঠাৎই কয়েকজন বন্দুকধারী হামলা চালায় সেখানে। আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ রাউন্ড গুলি ছোড়ে অস্ত্রধারীরা। তাতে হতাহত হয়েছেন অনেকেই। গুলি, হট্টগোল আর চিৎকারের শব্দে সাক্ষাৎ নরকে পরিণত হয় বন্ডি সমুদ্র সৈকতের পরিবেশ। এ পরিস্থিতিতেও অসীম সাহসিকতার পরিচয় দেওয়া সেই ব্যক্তির পরিচয় প্রকাশ করেছে news dot com dot A U. তার নাম আহমেদ আল আহমেদ। স্থানীয় এক ফলের দোকানের মালিক সে। একজন মুসলিম হয়েও ইহুদিদের জীবন বাঁচাতে ঝাঁপিয়ে পড়ায় স্থানীয়দের কাছে বাস্তব জীবনের হিরো হয়ে উঠেছেন তিনি। অনেকের জীবন বাঁচালেও আততায়ীর গুলিতে গুরুতর আহত হন তিনি। হাসপাতালে নেওয়ার পর তার শরীরে অস্ত্রোপচার চালানো হয় বলে সেভেন নিউজকে জানিয়েছেন আহমেদের চাচাতো ভাই মুস্তফা।
He's in the hospital and we don't know exactly what's going in inside. But they said the doctor is very okay.
সে এখনো হাসপাতালে রয়েছে। ভেতরে ঠিক কি হচ্ছে আমরা জানি না।
And uh, next two hours, they let us to go in and see Ahmed because he's inside in the he do the operation.
তবে ডাক্তার বলেছেন সে ঠিক আছে এবং অপারেশন শেষে আমাদের ঢুকতে দেয়া হবে। আমার ভাই সত্যিই hero. সত্যিকারের hero বলতে যা বোঝায় ও ঠিক তাই।
But we hope he will be fine.
Mustafa জানান, আগে কখনো অস্ত্র চালানোর অভিজ্ঞতা ছিল না আহমেদের। তবুও দুই সন্তানের জনক আহমেদ কিভাবে এত সাহসী হয়ে উঠলেন জানেন না তিনি। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
এদিকে অস্ট্রেলিয়া ইহুদিদের জীবন বাঁচাতে ঝাঁপিয়ে পড়া মুসলিম ব্যক্তিকে প্রশংসায় ভাসালেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, যে দৃষ্টান্ত স্থাপন করেছেন ওই মুসলিম ব্যক্তি তা নজিরবিহীন।
We saw an action of a brave man, turns out a Muslim brave man, and I salute him, that stopped one of these terrorists from killing innocent Jews.
আমরা এক সাহসী লোকের কর্মকাণ্ড দেখলাম। শুনলাম সে একজন সাহসী মুসলিম। অসহায় ইহুদিদেরকে একজন সন্ত্রাসীর হাত থেকে বাঁচানোর জন্য তাকে আমি স্যালুট জানাই।
But it requires the forgive hesitation and weakness. It will honor action.
যুক্তরাষ্ট্রের রোড আইল্যান্ডের বিশ্ববিদ্যালয়ে হামলার ঘটনায় জড়িত সন্দেহে আটক করা হয়েছে একজনকে। সন্দেহভাজনের নাম বেঞ্জামিন এরিকসন, বয়স বিশ বছরের কোটায়। রোববার একটি হোটেল থেকে আটক করা হয় তাকে। এক্স হ্যান্ডেলে দেওয়া পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন এফবিআই পরিচালক কাশ প্যাটেল। তবে সন্দেহভাজনের পরিচয় সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি পুলিশ।
হামলার উদ্দেশ্য সম্পর্কেও জানা যায়নি, চলছে তদন্ত। শনিবার ব্রাউন ইউনিভার্সিটিতে পরীক্ষা চলাকালে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ঢুকে এলোপাতাড়ি গুলি চালানো শুরু করে কালো পোশাক ও মুখোশ পরিহিত বন্দুকধারী। হামলায় দুজন নিহত এবং আহত হয় নয়জন। হতাহতরা সবাই শিক্ষার্থী। গোলাগুলির পর পালিয়ে যায় বন্দুকধারী। এই নিয়ে চলতি বছর তিনশো উনানব্বইটি ম্যাস শুটিংয়ের ঘটনা লিপিবদ্ধ করা হয়েছে যুক্তরাষ্ট্রে। জার্মানিতে বড়দিনের উৎসবে হামলার চক্রান্ত নস্যাতের দাবি করেছে দেশটির কর্তৃপক্ষ। পাঁচজনকে আটক করেছে জার্মান পুলিশ। তারা সবাই মরক্কো, সিরিয়া ও মিশরের বাসিন্দা। প্রশাসনের দাবি, বড়দিনের উৎসবে জনসমাগমপূর্ণ স্থানে এলোপাতাড়ি গাড়ি চাপা দেওয়ার পরিকল্পনা ছিল তাদের। উগ্র ইসলামপন্থার অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। আটকের ঘটনাটির পর বড়দিন ঘিরে নিরাপত্তা আরও জোরদার করেছে জার্মান কর্তৃপক্ষ। বড়দিনের শপিং মল ও মার্কেটগুলোতে বাড়ানো হয়েছে নিরাপত্তা কর্মীদের উপস্থিতি। গেল ডিসেম্বরে জার্মানির মাগডেবুর্গ শহরে একটি ক্রিসমাস মার্কেটে ভিড়ের মধ্যে গাড়ি তুলে দেওয়ার ঘটনায় ছয় জনের প্রাণ যায়। দীর্ঘদিনের দর কষাকষির পর অবশেষে ন্যাটোতে যোগ দেওয়ার আকাঙ্ক্ষা ত্যাগ করল ইউক্রেন। তবে বড় ধরনের হামলা হলে জোটের সদস্য দেশগুলোর কাছ থেকে নিরাপত্তা সহায়তা পাওয়ার নিশ্চয়তা পেয়েছে কিয়েভ। রোববার মার্কিন প্রতিনিধিদের সাথে পাঁচ ঘন্টার ঘন্টার বৈঠক শেষে এসব তথ্য জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এর ফলে আরও এক ধাপ এগিয়ে গেল রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি আলোচনা।
আজ থেকে প্রায় চার বছর আগে শুরু হয় রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যার পেছনের মূল কারণ হিসেবে ধরা হয় সামরিক জোট ন্যাটোতে কিয়েভের যোগদানের আকাঙ্ক্ষাকে। পুরো যুদ্ধকাল জুড়েই এই ইস্যুতে হয়ে এসেছে নানা দর কষাকষি। রাশিয়া শুরু থেকে স্পষ্ট করে দিয়েছে, কোনোভাবেই ন্যাটোতে যোগ দিতে পারবে না একসময়ের সোভিয়েত ইউনিয়নের অংশ ইউক্রেন। কারণ এমনটি হলে রুশ সীমান্তে বাড়বে পশ্চিমা সামরিক উপস্থিতি, হুমকির মুখে পড়বে তাদের প্রভাব ও নিরাপত্তা। অবশেষে এবার মস্কোর সেই শর্ত মানতে রাজি হলো কিয়েভ, যার মাধ্যমে আরও এক ধাপ এগিয়ে গেল যুদ্ধবিরতি আলোচনার প্রক্রিয়া। রোববার বার্লিনে মার্কিন কূটনীতিকদের সাথে পাঁচ ঘন্টার বৈঠকে ইউক্রেনের ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা থেকে সরে আসেন প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি। এ তথ্য সাংবাদিকদের জানান হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে।
শুরু থেকেই ন্যাটোতে যোগ দেওয়ার ইচ্ছা ছিল ইউক্রেনের, যা প্রকৃতপক্ষে নিরাপত্তা দেবে আমাদের। তবে যুক্তরাষ্ট্র ও ইউরোপের কিছু অংশীদার এতে সমর্থন দেননি।
সামরিক জোটে যোগ দেওয়ার স্বপ্ন পূরণ না হলেও ন্যাটোর সদস্য দেশগুলোর থেকে আর্টিকেল ফাইভের মতো নিরাপত্তা পাবার নিশ্চয়তা পেয়েছে কিয়েভ। পূর্ণ ন্যাটো সদস্য না হলেও এর ফলে বড় কোনো আক্রমণের মুখে জোটের সদস্য দেশগুলোর থেকে সামরিক ও কূটনৈতিক সহায়তা পাবে তারা। তবে এ ঘোষণা ইউক্রেনের সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে পড়েছে সংশয়। পশ্চিমা বিশ্বের এমন আশ্বাসে ভরসা করতে পারছে না অনেকেই।
Але гарантій এর আগেও অনেকবার নিরাপত্তা নিশ্চয়তা দেয়া হয়েছিল, কিন্তু তার ফল কি? আমরা মারা যাচ্ছি, আমাদের ঘরবাড়িও হারাতে হয়েছে, বুড়ো বয়সে গৃহহীন হয়েছি। হয়তো ন্যাটো আমাদের কিছুটা সাহায্য করবে, কিন্তু আমি এ নিয়ে তেমন আশা রাখি না।
এমন পরিস্থিতিতে যত দ্রুত সম্ভব যুদ্ধবিরতির প্রকৃত বাস্তবায়ন দেখতে চায় দেশটির জনগণ। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।
হামাসের সশস্ত্র শাখার দ্বিতীয় সর্বোচ্চ নেতা ছিলেন রাইদ সাদ। গাজা সিটিতে এই সংগঠনটির সবচেয়ে বড় ব্যাটালিয়নের নেতৃত্ব দিতেন তিনি। ইসরায়েলের অভিযোগ, হামাসকে আবারও সামরিকভাবে সংগঠিত করতে তৎপরতা চালিয়ে যাচ্ছিলেন সাদ, আর সে কারণেই হয়েছেন টার্গেট কিলিংয়ের শিকার। ইসরায়েলি হামলায় সাদের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস।
ভাইদের সাথে নিয়ে সাদা রঙের এক প্রাইভেট কারে রওনা হয়েছিলেন হামাসের শীর্ষ কমান্ডার রাইদ সাদ। জানতেন না এটাই হতে চলেছে তার অন্তিম যাত্রা। যুদ্ধবিরতির মাঝেই গাজা সিটির নাবলুসি জংশনে এ বর্বরোচিত হামলা চালায় আইডিএফ। ইসরায়েলি ড্রোনের অতর্কিত হামলায় প্রাণ হারান সাদ ও তার চার সহযোগী। গুরুতর আহত হন আশপাশের পথচারীরাও। চারিদিকে রক্ত আর আহাজারির মাঝেই উদ্ধার কাজে নামে জরুরি বিভাগ। ভিডিও বার্তায় এ হামলার তীব্র নিন্দা জানান হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়া।
إعاقة المساعدات ومواصلة التدمير والقتل والاغتيالات والتي كان آخرها بالأمس استهداف القائد المنتحر رائد سعد
আমরা মধ্যস্থতাকারীদের, বিশেষ করে চুক্তির প্রধান নিশ্চয়তা প্রদানকারী মার্কিন প্রশাসন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানাই, যাতে তারা দখলদার ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি সম্মান করতে এবং তা বাস্তবায়ন করতে বাধ্য করেন।
وأمام هذا السلوك الصهيوني الذي يهدد بقاء.
হামলার পরপরই এক যৌথ বিবৃতিতে দায় স্বীকার করে ইসরায়েলের প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী। অভিযোগ তোলা হয়, হামাসকে সামরিকভাবে পুনর্গঠনের চেষ্টা করছিলেন এই হামাস নেতা। দুবছর আগে সাত অক্টোবরের হামলার অন্যতম প্রধান পরিকল্পনাকারী মনে করা হয় তাকেই। এলদিন আল হাদাদের পরে হামাসের সশস্ত্র শাখার দ্বিতীয় সর্বোচ্চ নেতা তিনি। নেতৃত্ব দিতেন গাজা সিটির সবচেয়ে বড় ও সুসজ্জিত ব্যাটালিয়নের। অক্টোবরে যুদ্ধবিরতি শুরুর পর থেকে উপত্যকা জুড়ে প্রায় আটশোটি হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। নিহত হয়েছে প্রায় চারশো ফিলিস্তিনি। তবে যুদ্ধবিরতির পর হামাসের কোনো শীর্ষ পর্যায়ের নেতার উপর হামলা এই প্রথম। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
সিরিয়ায় মার্কিন সেনাসহ তিনজন নিহতের ঘটনায় সন্দেহভাজন পাঁচজনকে আটক করা হচ্ছে। রোববার এই তথ্য জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে বলা হয়, হামলাকারী সিরীয় নিরাপত্তা বাহিনীর সদস্য ছিলেন, তবে জঙ্গি গোষ্ঠী আইএসের সঙ্গে সংশ্লিষ্টতা ছিল বলে ধারণা করা হচ্ছে। শনিবারের এর নৃশংস হামলার পর সিরিয়ার নিরাপত্তা ইউনিটগুলো অত্যন্ত দৃঢ় নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে বলেও জানানো হয় মন্ত্রণালয় থেকে। পালমিরা শহরের বন্দুক হামলাটিতে প্রাণ হারান দুই মার্কিন সেনা সহ মোট তিনজন। নিরাপত্তা বাহিনীর পাল্টা গুলিতে নিহত হয় হামলাকারীও, আর আহত হয় আরও পাঁচ মার্কিন ও সিরীয় সেনা সদস্য। তাদের মধ্যে যুক্তরাষ্ট্রের তিন সেনা এখনও ভালো আছেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুরু থেকেই এ হামলার দায় আইএসের উপর চাপিয়ে আসছে ওয়াশিংটন।
কলম্বিয়ায় একটি স্কুল বাস খাদে পড়ে প্রাণহানির শিকার হয়েছে অন্তত সতেরো জন, আহত হয়েছে আরও কমপক্ষে বিশ জন। রোববার প্রশাসন জানায়, উত্তর কলম্বিয়ার একটি গ্রামীণ এলাকায় হয় এই দুর্ঘটনা। অ্যান্টিকুয়েনো হাই স্কুলের শিক্ষার্থীরা ছিল দুর্ঘটনার শিকার বাসটিতে। টলুর সমুদ্র তীরে গ্র্যাজুয়েশন উদযাপন করতে গিয়েছিল তারা। সেখান থেকে মেডেলিনের দিকে ফেরার পথেই দুর্ঘটনার কবলে পড়ে তাদের বহনকারী বাসটি। প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, বাসটিতে পঁয়তাল্লিশ জন যাত্রী ছিল। তাদের নিয়ে প্রায় আশি মিটার গভীর একটি খাদে পড়ে যায় সেটি। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, ভ্রমণটি প্রতিষ্ঠানের কোনো আনুষ্ঠানিক কার্যক্রমের অংশ ছিল না। শিক্ষার্থীরা নিজ উদ্যোগেই এর আয়োজন করেছিল। তবে এখনও জানা যায়নি দুর্ঘটনার কারণ। এরই মধ্যে শুরু হয়েছে তদন্ত। মাত্র তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রাগৈতিহাসিক এক সরীসৃপের শিশুকালীন জীবাশ্ম খুঁজে পেয়েছেন ব্রাজিলের একদল গবেষক। ডাইনোসরের পূর্বসূরি এই প্রাণীটি বহুল পরিচিত রাইনকোসর নামে। প্রায় পঁচিশ কোটি বছর আগে পৃথিবীতে বিচরণ ছিল তাদের। গবেষকরা জানান, এই প্রজাতির শিশু ফসিলের আবিষ্কার এটাই প্রথম।
মাত্র তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের এই মাথার খুলিটি রাইনোকোসর নামের এক প্রাগৈতিহাসিক সরীসৃপের। প্রায় পঁচিশ কোটি বছর আগে পৃথিবীর বুকে অস্তিত্ব ছিল তাদের। ব্রাজিলের দক্ষিণাঞ্চল থেকে জীবাশ্মটি উদ্ধার করেছেন ফেডারেল ইউনিভার্সিটি অব সান্তা মারিয়ার একদল গবেষক। তবে প্রাপ্তবয়স্ক নয়, এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে ছোট রাইনোকোসরের হ্যাচলিং এটি। খুলিটি স্ক্যান করে গবেষকরা জেনেছেন জন্মের পরপরই মৃত্যু হয়েছিল প্রাণীটির।
Como ele tinha mais ou menos uns três centímetros parte lateral do crânio dele, a gente estima que chegasse ali no máximo dez, quinze centímetros aqui no planeta.
আমাদের ধারণা প্রাণীটির সর্বোচ্চ দৈর্ঘ্য ছিল দশ থেকে পনেরো সেন্টিমিটার। পৃথিবীতে তেইশ কোটি বছরেরও আগে বাস ছিল তাদের।
E esses animais, eles viveram, né, num ecossistema de mais ou menos duzentos e trinta milhões de anos.
সেই সময়ে প্রথম ডাইনোসরদের আবির্ভাব ঘটেছিল। সম্ভবত ডাইনোসরদের প্রাথমিক শিকার ছিল প্রাণীগুলো, কারণ এক দুই metre দূরেই ডাইনোসরের হাড় পাওয়া গেছে।
Então ali estavam surgindo os primeiros dinossauros. E é provável, então, né, que esses,
উদ্ভিদভোজী হওয়ায় রাইনোকোসরদের দাঁত ছিল অত্যন্ত শক্ত। অতিরিক্ত ব্যবহারে প্রাপ্তবয়স্কদের দাঁত প্রায় পুরোপুরি ক্ষয়ে যেত। তবে প্রায় নবজাতক হওয়ায় এর দাঁত অনেকটাই অক্ষত রয়েছে। এ কারণে শিশু রাইনোকোসরটির এই জীবাশ্মকে এত গুরুত্ব দিচ্ছেন গবেষকরা।
apesar dele estar dentro desse espécie, né, do grupo inteiro, que é um grupo bastante abundante, a gente não tem muitos registros deles tão pequenos, tão jovens ainda.
এত অল্প বয়সী কোনো রাইনোকোসরের নমুনা খুব বেশি পাওয়া যায় না। তাই এই আবিষ্কার শুধু এই প্রজাতি নয়, সমসাময়িক একই গোত্রের অন্য সরীসৃপ প্রাণীদের বিষয়েও গুরুত্বপূর্ণ তথ্য দেবে।
Então isso, além de dar mais informação para essa espécie específica,
সরাসরি ডাইনোসরের কোনো প্রজাতি না হলেও পূর্বসূরি এই রাইনোকোসর। কোটি বছরের বিবর্তন শেষে এদের থেকেই কুমির ও বিভিন্ন পাখি প্রজাতির উদ্ভব ঘটে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
উষ্ণমণ্ডলীয় অঞ্চলের দেশ ফিলিপাইনে পড়ছে বরফ, তবে তা আসল নয়। শিশুদের আনন্দ দিতে বাড়ির আঙিনায় কৃত্রিম তুষারপাতের আয়োজন করেছেন ম্যানিলার এক নারী। ঝলমলে আলোয় সাজিয়েছেন পুরো বাড়ি। বছর পাঁচেক আগে নিজ নাতনি আর অন্যান্য শিশুদের কথা চিন্তা করে বাড়িটিকে উইন্টার ওয়ান্ডারল্যান্ডে রূপান্তরের কাজ শুরু করেন তিনি। এখন সেখানে প্রতিনিয়ত ভিড় জমায় বহু শিশু।
চলছে তুষারপাত, শুভ্র বরফের চাদরে ঢেকে গেছে বাড়ির সামনের রাস্তা। এর মাঝেই খেলায় আনন্দে মেতেছে ছোট্ট শিশুরা। এমন দৃশ্য ফিলিপাইনের রাজধানী ম্যানিলার। উষ্ণমণ্ডলীয় জলবায়ুর যে শহরে আদতে কোনোদিন বরফই পড়েনি, তাই সেখানকার শিশুরা আসল তুষারপাত দেখেনি কখনো। তাদেরকে একটু আনন্দ দিতেই কৃত্রিম এই তুষারপাতের আয়োজন করেছে স্থানীয় এক নারী। ঘটনার শুরু দু হাজার বিশ সালে। নাতনির জন্মের অপেক্ষায় দিন গুনছিলেন ফিলিপিনো নারী মার্জি অর্গানো তাজন। করোনায় পুরো বিশ্ব তখন থমকে গেছে, শিশুরা বন্দি ঘরে। এমনই এক দুঃসময়ে এই ভিজুয়াল আর্টিস্টের মাথায় আসে নিজের নাতনিসহ অন্য শিশুদের জন্য বিশেষ কিছু করার চিন্তা। সেই বছরই তিনি শুরু করেন নিজের বাড়িকে উইন্টার ওয়ান্ডারল্যান্ডে রূপান্তরের কাজ। পুরো বাড়ি জড়িয়ে ফেলেন রঙিন বাতিতে, আর আঙিনায় বসান ক্রিসমাস থিমের রং বেরঙের মূর্তি। এতে অনেক অর্থ ব্যয় হলেও শিশুদের আনন্দ দেখে মানসিক তৃপ্তি পান ছেষট্টি বছর বয়সী এ নারী।
Started nung mga bandang parang before pandemic yata because I was having, I was gonna have grandchildren.
শিশুদের আনন্দ দেখলে আমার মনেও এক অদ্ভুত আনন্দ কাজ করে। এতে সত্যিই অনেক টাকা খরচ হয়েছে, তবে এই আনন্দের কাছে অর্থ কিছুই না।
So before my granddaughter was born, I concept, I, I have a feeling na masayang masaya. It gives me happiness.
রূপকথার মতো বাড়িটিকে দেখতে প্রতিদিনই সেখানে ভিড় জমায় অনেক শিশু, আর তাদের উচ্ছ্বাস আনন্দ দেয় অভিভাবকদেরও। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
যমুনা আইডেস্কে পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।